একটি মাত্র ডিম দিয়ে কিভাবে সুজির রসভরি পিঠা বানায় সেটাই দেখাবো আজকে আমি। তো এই পিঠা অনেক মজা, রসের ভরা স্পঞ্জের মতো লাগে এই পিঠা খেতে। অনেক টেস্টফুল এই পিঠা খাবার। ভিউয়ার্স, আপনারা বানিয়ে দেখাবেন। তো আমি সুজির এই রসভরি পিঠার রেসিপি নিয়ে আজকে আপনাদের জন্য হাজির হয়েছি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আমি ভালো আছি। তো এখানে আমি 1 কেজি দুধ নিয়েছি। দুধটাকে ভালো করে ফুটাতে হবে। আর দুধ ফুটাতে ফুটাতে দিয়ে দিলাম এখানে কয়েক টুকরা তেজপাতা, কয়েকটি সাদা এলাচ আর 2-3 টুকরা দারচিনি। আর দিয়ে দিলাম 1 কাপ চিনি। এখানে আপনারা 1.5 কাপও চিনি দিতে পারেন ইচ্ছে। যদি কেউ চিনি বেশি খায় তো আপনারা চিনি বেশি দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমি দিয়ে দিলাম আবার লবণ। দিয়ে ভালো করে ফুটিয়ে নিব, ঘন করতে থাকবো, নাড়াচাড়া করতে থাকবো আর ঘন করতে থাকবো। ঘন করতে করতে এক পর্যায়ে দেখা যাবে দুধটা হাফ কেজির মতো হয়ে আসছে। যখন হাফ কেজি হয়ে আসে তখন আমি এইটাকে বন্ধ করে রাখবো। দেখুন ভালো করে ফুটাবেন কিন্তু একদম, মানে যাতে উতলিয়ে না পড়ে, এই জন্য বারবার আমি নাড়াচাড়া করছি। তো আমি এখানে একটা প্লেটে একটি ডিম দিয়ে দিলাম। ডিমটি আমি ভালো করে ফেটিয়ে নিয়েছি, সাদা অংশ এবং কুসুমটা যেন একসঙ্গে মিক্স হয়ে যায়, অনেকক্ষণ ফেটাতে হবে এই জন্য। আর দিয়ে দিব 2 চা চামচ সুজি আর 1 চা চামচ ময়দা আর সামান্য বেকিং পাউডার, যেটা হচ্ছে যে 1 চিমটি দিব। দিয়ে এই ডিম, দুধ, সুজি এবং বেকিং পাউডার আবার ভালো করে আমরা নাড়াচাড়া করে নিব, একেবারে সব মিক্স করে নিব। একটা সফট এক কাই হবে, কাইটা যেন একেবারে সফট হয়। তারপর আমি এখানে কড়াইতে তেল দিয়ে দিব। কড়াইতে তেল দিয়ে ওই চামচ দিয়েই একটা একটা করে সুজিগুলো আমি দিতে থাকবো। তেল গরম করা যাবে না, একদম গরম করা যাবে না, এক লো হিটে তেল রাখা লাগবে। তেল রেখে কিছুক্ষণ পরে পিঠাগুলো দিতে হবে, কারণ এখানে সুজিগুলো হচ্ছে উপরেগুলো লাল লাল পুড়ে যাবে আর ভেতরে কাঁচা থাকবে। তখন আপনি যখন দুধটা দিবেন, দুধে যখন ঢালবেন তখন ও দুধের রসটা ভেতরে ঢুকবে না। তো এখানে আমি সুজি পিঠাগুলোকে আমি উল্টিয়ে পাল্টিয়ে নিব এবং একটা ব্রাউন কালার করব, বেশি কড়া করা যাবে না। এবার আমি নামিয়ে নিব। নামিয়ে নিয়ে ওই যে দুধটা আমি বানিয়েছি সেই দুধটাতে একটু হালকা গরম করে সুজিগুলো দিয়ে দিব। দেখুন ভিউয়ার্স, দেখা যাচ্ছে ছোট, কিন্তু এখানে মানে ফুলে অনেক বড় হয়ে যাবে। আপনারা মিনিমাম 3-4 জন বিকেলের নাস্তা হিসেবে এই পিঠাটা খেতে পারেন। আপনারা ট্রাই করে দেখবেন কেমন হয়েছে, আর আমাকে কমেন্টস করে কিন্তু অবশ্যই জানাবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন প্লিজ তারা আমার এই চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিবেন, আমি কৃতজ্ঞ থাকবো। তা দেখুন ভিউয়ার্স, কত সুন্দর হয়েছে পিঠাগুলো, কেমন সফট হয়েছে। এ পিঠা আমার মা বানাতো। পিঠা যখন দুধে দিবেন তখন 5-6 ঘন্টার জন্য রেস্টে রেখে দিবেন, আধা ঘন্টা ফ্রিজে রেখে তারপর পরিবেশন করবেন। অনেক মজা লাগবে এই পিঠা খেয়ে। আপনারা দেখুন কেমন সফট হয়েছে। যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।